করতে চাইছিলে।
সিনেমার ডায়লগ মারা ওইখানে প্রমাণ আছে তোকে রে।
প্রমাণ আছে।
এবার মারজানের বাবা মারজানের খোঁজে হাবুদের গ্রামে চলে আসবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 181তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বিদেশ থেকে যে সাকিব এসেছিল ওই সাকিবকে ধরে বেঁধে এবার হাবুর যে বন্ধুরা রয়েছে তারা যখন মারধর করবে ঠিক তখনই ওখানে সেকেন্ড চেয়ারম্যান এসে হাজির হবে এবং সেকেন্ড চেয়ারম্যান এসে সবাইকে ওর বাঁধন খুলে দিতে বলবে। তখন হাবুর বন্ধুরা বলবে ও হচ্ছে একটা বাটপার, ওর বিদেশে বউ এবং বাচ্চা থাকা সত্ত্বেও ও দেশে এসে আমাদের মারজান ভাবিকে জোর করে বিয়ে করতে যাচ্ছে, ওকে আমরা কিছুতেই ছাড়ব না। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান রেগে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, ওই তোরা সিনেমার ডায়লগ দেয়া বন্ধ কর, তোদের কাছে কি প্রমাণ আছে যে ওর বিদেশে বাচ্চা এবং বউ রয়েছে? আর এই কথা শুনে হাবুর বন্ধুরা যখন চুপ হয়ে যাবে ঠিক তখনই নতুন একজন মানুষকে ওখানে আসতে দেখা যাবে, অর্থাৎ ওখানে মারজানের বাবা চলে আসবে। মারজানের বাবা এসে বলবে, হ্যাঁ প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি ব্যাপার, আপনি কে? তখন মারজানের বাবা বলবে, আমি হচ্ছি মারজানের পিতা, মানে মারজানের বাবা, আমি ওর ব্যাপারে সব কিছুই জানি, ও একটা বাটপার, ওর বিদেশে বাচ্চা কাচ্চা এবং বউ সব কিছুই আছে, তারপর ও আমার মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে তার থোতা মুখ ভোতা হয়ে যাবে, সে আর ওখানে আর কোনোই কথা বলতে পারবে না। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে মারজানকে নিয়ে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। সে বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কী করা উচিত, কারণ এই মুহূর্তে সব কিছুর সমাধান হচ্ছে মারজান হাবুকে বিয়ে করে ফেলা। কিন্তু মারজান তো এই মুহূর্তে হাবুকে বিয়ে করতে চাচ্ছে না। তখন হাবু এক পর্যায়ে বলেই ফেলবে যে মারজান, এই মুহূর্তে আমাদের বসে থাকার সময় নেই, হয় তুমি আমাকে বিয়ে করে ফেলো, নয়তো তুমি বিদেশে চলে যাও, নয়তো গ্রামের মধ্যে অনেক বড় একটা ঝামেলা লেগে যাবে। আর এই কথা বলতে না বলতে ওখানে মারজানের বাবা এসে হাজির হবে। মারজানের বাবা এসে বলবে, মারজানকে আর বিদেশ যেতে হবে না, মারজানের বিয়ে এই গ্রামেই হবে। আর এই কথা শুনে মারজানকে দেখা যাবে সে তার বাবার দিকে তাকিয়ে ফেলবে এবং তাকিয়ে অনেক কেঁদে ফেলবে, কেঁদে তার বাবাকে গিয়ে জড়িয়ে ধরবে এবং তার বাবাকে বলবে, বাবা আমি এই সময়টায় তোমাকে অনেক মিস করেছিলাম, আমি এই সময়টার সিদ্ধান্ত নিতে খুব ভয় পাচ্ছিলাম, আমি ভেবেছিলাম যে আমি তোমাকে নিয়ে সিদ্ধান্তটা নেব, কিন্তু তুমি যেহেতু চলে এসেছো আমার আর কোনো ভয় নেই। এইসব বলতে দেখা যাবে মারজানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।